Jalali Kobutor Farm সবাইকে স্বাগতম। তো এখানে দুই জোড়া কবুতর আছে, কবুতর আজকে অনেকগুলো কবুতর আছে, আমি সবগুলো ভিডিওতে আপনাদেরকে দেখাই দিব। তো এখানে দুই জোড়া কবুতর আছে, এই দুই জোড়া দাম পড়বে, জোড়া হচ্ছে আপনার এগারোশো করে। এটা হচ্ছে একটা মাদি এবং হচ্ছে এটা একটা মাদি, আর বাকি দুইটা হচ্ছে নর। তো এখানে আলহামদুলিল্লাহ যা আছে তাই, এই জোড়া হচ্ছে এগারোশো টাকা করে। নর্মাদি আমি নিজের মতো করে দেখে নিছি, তারপরে যারা নেবেন অবশ্যই নর্মাদি নিজের মতো করে দেখে নেবেন। আর এগুলো রানিং ডিম বাচ্চা করা। সো এই যে কবুতর আলহামদুলিল্লাহ সুন্দর কবুতর। সো এই যে একটা মাদি এবং হচ্ছে একটা মাদি, এই দুইটা হচ্ছে মাদি আর এই দুইটা হচ্ছে নর। সো যদি কারো লাগে এই দুইটা নিতে পারবেন, জোড়া পড়বে এগারোশো করে ফিক্স, দামাদামি চলবে না। আর এখানে বাচ্চা আছে টোটাল হচ্ছে সাতটা বাচ্চা আছে এখানে, জোড়া হচ্ছে সাতশো টাকা করে ফিক্সড। টোটাল সাতটা বাচ্চা, সাতটা বাচ্চা একসাথে নিতে হবে। এখানে যা আছে তাই, সবগুলো একদমই সুস্থ আজকের কবুতর আর কি। এই যে দেখেন কবুতরগুলো আমি দেখাই দিচ্ছি। সো সবগুলো সুস্থ, এই যে এক দুইটা, তারপরে এই ম্যাক্সিমামই হচ্ছে ছোট ছোট আর কি, জিরো পরের অথবা এক পরে এক পরে এরকম সর্বোচ্চ হবে। তো যারা পোষ মানাতে চান খুব সহজে এগুলো পোষ মানাতে পারবেন, আশা করি বাচ্চাগুলো ভালো হবে মাশাআল্লাহ, খুব সুন্দর কোয়ালিটি। সাতটা বাচ্চা জোড়া হচ্ছে আপনার সাতশো টাকা করে। এই যে দেখেন বাচ্চার পা, আর এইটা বাচ্চার উপর একটা মশা কামড় দিচ্ছে জন্য বাচ্চার ওটার একটি ই আছে আর কি, তাছাড়া কোনো সমস্যা নাই। সাতটা বাচ্চা আছে আলহামদুলিল্লাহ, যদি লাগে আপনারা সবগুলো একসাথে নিতে পারবেন। আর এখানে এক জোড়া কবুতর আছে, এই জোড়াটা পড়বে হচ্ছে আপনার নয়শো টাকা ফিক্সড। আপনার হচ্ছে এইটা হচ্ছে নরটা এবং এটা হচ্ছে মাদিটা। মাদিটা যদিও নয় পরে আছে, মাদিটা নয় পরে আছে, আর হচ্ছে এটা রানিং নর। তো এই জোড়াটা পড়বে একদম নয়শো টাকা ফিক্সড, দামাদামি চলবে না। যদি কারো লাগে অবশ্যই ফোন দিবেন। দেখাই দিচ্ছি আমার কাছ থেকে। এই যে বড় সাইজের নর, সামনে একটা মাদি আর এটা হচ্ছে নর। সো এই জোড়াটা একদম নয়শো টাকা। আর এখানে কবুতর আছে, এখানে যদিও এগুলো হচ্ছে আপনার পায়ে সমস্যা আছে, আবার ঠোঁটে সমস্যা আছে, এই জন্য এগুলো দেখাচ্ছি না আর কি। আর এইখানে দুই জোড়া আছে, এগুলো জোড়া পড়বে সাতশো টাকা করে, যা আছে তাই নর্মাদি। এখানে যেভাবে আছে নিজের মতো করে একটু দেখে নেবেন। এটা হচ্ছে মাদি আর ওইটা মেবি মাদি হবে, বাকি দুইটা হচ্ছে নর হইতে পারে। তারপর আপনারা একটু দেখে নেবেন। জোড়া হচ্ছে এই প্রতি পিস সাড়ে তিনশো টাকা করে, জোড়া হচ্ছে সাতশো টাকা। যা হবে নর্মাদি সব আপনার মতো করে দেখে নেবেন ইনশাল্লাহ। আর এখানেও আছে, এখানে হচ্ছে দুইটা আছে, এই দুইটাই হচ্ছে হয়তো সামনেরটা হান্ড্রেড পার্সেন্ট নর, পিছনেরটা আসলে মাদি নর, আমি কনফিউজ, এখনো ক্লিয়ার না। তো এই দুইটার দামও পড়বে আটশো টাকা ফিক্সড, দামাদামি করার কোনো অপশন নেই। তো যদি কারো লাগে অবশ্যই ফোন দিবেন, নাম্বারটা দেওয়া থাকবে। বাংলাদেশের যে কোনো জায়গায় ডেলিভারি দেওয়া সম্ভব। ডেলিভারি চার্জ তিনশো টাকা এবং কবুতরের দাম এটা পাঠালে ডেলিভারি হবে, তাছাড়া ডেলিভারি হবে না। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।